বন্ধুরা, প্রত্যেকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করছি। আজকের টপিক রোগারোগ্যে পেঁয়াজের প্রয়োগ, অর্থাৎ বিভিন্ন রোগে যে যেভাবে আমরা পেঁয়াজ ব্যবহার করতে পারি। 1 নম্বর, সর্দিতে। সর্দির প্রথম অবস্থায় যখন নাক দিয়ে জল পড়তে শুরু করে, তখন যদি 2 চামচ পেঁয়াজের রস খাবার পর জলসহ খান, তবে সর্দি কমবে। নাম্বার 2, নাক থেকে রক্ত পড়লে 5 থেকে 6 ফোঁটা পেঁয়াজের রস নস্যির মতো নাকে টানলে নাক থেকে রক্ত পড়া বন্ধ হবে। নাম্বার 3, প্রস্রাবের বেগ ধারণের অক্ষমতায় 1 চামচ পেঁয়াজের রস যদি রোজ খাবার পর 7 দিন খান, তবে এতে উপকার পাবেন। নাম্বার 4, বমিতে। বমি যদি হতে থাকে একভাবে, তাহলে 5-6 ফোঁটা পেঁয়াজের রস দু চামচ জলে মিশিয়ে বার তিনেক খাওয়ালে বমি বন্ধ হয়। নাম্বার 5, অশ্ব রোগে, খুব মারাত্মক রোগ অশ্ব রোগ, ভালো করে শুনে নিন। অশ্বের বড়ি থেকে যে রক্ত পড়ে তা বন্ধ করতে 1 চামচ ঠান্ডা জলের মধ্যে 1 চামচ পেঁয়াজের রস সকালে ও রাতে 2 চামচ করে 7 দিন সেবনে অশ্ব থেকে রক্ত পড়া বন্ধ হয়। নাম্বার 6, বেশি গরমে, যখন প্রচণ্ড গরম পড়ে, লুইয়ের জ্বালা থেকে রক্ষা পেতে পেঁয়াজের রস খেলে উপকার পাওয়া যায়। জল পিপাসার যে প্রবণতা থাকে তা হ্রাস পায়। কোষ্ঠকাঠিন্যে, যাদের পায়খানা পরিষ্কার না হয়, রাতে শোবার আগে 1 থেকে 2 চামচ পেঁয়াজের রস সম পরিমাণ জলের সঙ্গে মিশিয়ে খেলে পায়খানা পরিষ্কার হবে। নাম্বার 8, হেঁচকি বা হিক্কাতে 2 চামচ পেঁয়াজের রস 4 চামচ জলে মিশিয়ে কিছুক্ষণ ধরে খেলে, দিনে 3-4 বার খেলে হেঁচকি ওঠা বন্ধ হবে। কানের পুঁজ খুব গুরুত্বপূর্ণ, ভালো করে শুনে নিন। কানের পুঁজ, যাদের কানের পুঁজ হয়, পেঁয়াজ ও রসুনের রস মিশিয়ে সামান্য গরম করলে এবং সেই গরম রস 2-1 ফোঁটা করে 3 থেকে 4 দিন কানে দিলে কানের পুঁজ পড়া বন্ধ হয়। আজকে আপনাদের কাছে এই কয়েকটি 8-9টি গুরুত্বপূর্ণ টিপস দেওয়া হলো। এগুলো খুবই পরীক্ষিত, এগুলো আপনারা ঘরে বসে করতে পারেন। ঘরে সহজেই পেঁয়াজ পাওয়া যায়, সবার ঘরেই থাকে। এগুলো করুন, আপনাদের উপকার হবে। অযথা ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করার কোনো দরকার নেই এবং ওষুধ খাওয়ারও প্রয়োজন নেই। ধন্যবাদ। যদি আজকের এই টপিক ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। পরের ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। ধন্যবাদ।